আসসালামু আলাইকুম। bcs প্রিলিমিনারি পরীক্ষায় মাইনাস মার্কিং একটি বড় ফ্যাক্টর। যারা bcs প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হন এবং যারা উত্তীর্ণ হতে পারেন না, সমস্ত পরিশ্রম শেষে এই দুইজনের মধ্যে সবচেয়ে বড় যে বিষয়টি পার্থক্য করে দেয় সেটি হচ্ছে মাইনাস মার্কিং। অনেকেই আছেন যারা চমৎকার প্রিপারেশন সত্ত্বেও শুধু এই মাইনাস মার্কিংয়ের কারণে তাদের bcs ক্যাডার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারেন না। এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কেন মাইনাস মার্কিং হয়, যারা bcs ক্যাডার হন তাদের আসলে মাইনাস মার্কিং হয় কিনা, হলেও সেটা কি পরিমাণে হয়, এবং তৃতীয়ত আমি আলোচনা করব হচ্ছে মাইনাস মার্কিং কমানোর কৌশলগুলো নিয়ে, এবং আমি আমার নিজের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব যে আমি কীভাবে মাইনাস মার্কিং এড়িয়ে পরপর 4টা bcs প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছি। চতুর্থ ধাপে সর্বশেষ আপনারা শুনতে পারবেন যে 50-50 কিংবা কনফিউজিং যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর আসলে আপনারা করবেন কিনা এবং করলেও সেগুলো আসলে কীভাবে উত্তর করবেন। সেই সাথে যারা নতুন কিংবা 47তম bcs প্রিলিমিনারির প্রথমবারের মতো প্রস্তুতি নিচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য কার্যকর হবে বলে আমি মনে করি। তো চলুন মূল আলোচনায় শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব bcs প্রিলিমিনারি পরীক্ষায় মাইনাস মার্কিং আসলে কেন হয়। প্রিলিমিনারি পরীক্ষায় মাইনাস মার্কিং হওয়ার সবচেয়ে বড় কারণটি হচ্ছে প্রস্তুতির ঘাটতি। আপনার যদি প্রস্তুতি যথার্থ না হয়, আপনি যদি সব সাবজেক্টগুলোর উপর ভালো প্রিপারেশন না যেয়ে পরীক্ষার হলে যান, তাহলে আপনার মাইনাস মার্কিং হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আপনারা যারা দু একটি bcs প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছেন কিন্তু উত্তীর্ণ হতে পারেননি, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে যখন আপনি ভালো প্রস্তুতি না নিয়ে পরীক্ষার হলে যাবেন তখন আপনার মাইনাস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এবং bcs প্রিলিমিনারি পরীক্ষায় তাদেরই মাইনাস সবচেয়ে বেশি হয় যারা ঠিকভাবে প্রস্তুতি না নিয়েই bcs প্রিলিমিনারি পরীক্ষায় বসেন। তো bcs প্রিলিমিনারি পরীক্ষায় মাইনাস মার্কিংয়ের প্রথম এবং সবচেয়ে বড় কারণ হচ্ছে প্রস্তুতির ঘাটতি। তো আপনাকে অবশ্যই প্রস্তুতির জায়গাটাতে ইমপ্রুভ করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি আমার মনে হয়েছে সেটি হচ্ছে এক্সাম হল স্ট্র্যাটেজি না থাকা। bcs প্রিলিমিনারি পরীক্ষার এই 2 ঘন্টা সময় আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সেই 2 ঘন্টার সময়ে 200 প্রশ্নের উত্তর করার জন্য আপনি কোন কৌশলে এই 2 ঘন্টা সময় পার করবেন সেটি কিন্তু আপনার bcs প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা কোনো ধরনের স্ট্র্যাটেজি ছাড়াই শুধুমাত্র বই পড়ে প্রস্তুতি নিয়ে bcs প্রিলিমিনারি পরীক্ষার হলে যান, তারা কিন্তু মাইনাস মার্কিংয়ের ফাঁদে সবচেয়ে বেশি পড়েন। এই কারণে পুরো 2 ঘন্টা সময় আপনি কিভাবে কাটাবেন সে বিষয়ে আপনার অবশ্যই একটা স্ট্র্যাটেজি থাকতে হবে। কী স্ট্র্যাটেজি আপনি অবলম্বন করে এই 2 ঘন্টা সময় পার করবেন সে বিষয়ে আমরা একটু পরেই বিস্তারিত আলোচনা করব। তো দুটি কারণ পাওয়া গেল এই পর্যন্ত। 3 নম্বরে যে বিষয়টা আমি বলবো সেটি হচ্ছে ইমোশন কন্ট্রোল করতে না পারা।
পরীক্ষার হলে অনেকেই আছেন যারা যখন অ্যান্সার করা শুরু করেন তখন আপনি যেটা 100% শিওর এবং যেটা আপনি 50-50, আপনি সবগুলোই আনসার করা শুরু করে দেন। আপনি যেটা পারেন আর যেটা আপনি কনফিউজ, এই দুইটার মধ্যে কিন্তু অবশ্যই একটা পার্থক্য আছে এবং সেই অনুযায়ী আপনাকে কিন্তু ইমোশন কন্ট্রোল করে যেটা আপনি শতভাগ নিশ্চিত সেই অ্যান্সারটা আপনাকে করতে হবে এবং যেটা আপনি কনফিউজিং বা 50-50 পড়ছিলেন কিন্তু আপনি ভুলে গেছেন, এমনটা কিন্তু আপনি নিশ্চয়ই প্রথমবার অ্যান্সার করবেন না। ফলে এই জায়গাটাতে আপনাকে অবশ্যই আবেগ কন্ট্রোল করতে হবে। আপনাকে যেগুলো আপনি শতভাগ শিওর থাকবেন সেই প্রশ্নগুলোই শুধু আপনি প্রথমবার অ্যান্সার করে যাবেন। সো ইমোশনটা আপনাদের কন্ট্রোল করতে শিখতে হবে। নাম্বার 4 হচ্ছে নার্ভাসনেস। bcs প্রিলিমিনারি পরীক্ষায় অনেকেই আছেন নার্ভাস হয়ে পড়েন। সারা বছর এত ভালো প্রস্তুতি, মডেল টেস্টে অনেক ভালো ভালো মার্ক পাওয়ার পরেও আপনারা অনেকেই bcs প্রিলিমিনারি পরীক্ষার হলে নার্ভাস হয়ে পড়েন, যে বিষয়টির কারণে অনেকের অনেক পারা প্রশ্নের উত্তরও করে আসতে পারেন না। ফলে কনফিউশন হয় বেশি এবং আপনি জানা উত্তর অনেক সময় গুলিয়ে ফেলেন। ফলে আপনাদেরকে অবশ্যই নার্ভাসনেসের এই জায়গাটা কাটিয়ে উঠতে হবে। এটাও একটা bcs প্রিলিমিনারি পরীক্ষায় মাইনাস মার্কিং হওয়ার বড় কারণ বলে আমি মনে করি। নাম্বার 5-এ আমি যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে শেষ 10 মিনিটের ঝড়। যখন 2 ঘন্টার পরীক্ষার মধ্যে 1 ঘন্টা 50 মিনিট চলে যায় এবং আপনার হাতে আরও 10 মিনিট সময় বাকি থাকে, শেষ 10 মিনিটে অনেকেই আছেন যারা নিজের স্ট্র্যাটেজির বাইরে যেয়ে অনেক সময় আবেগ কন্ট্রোল করতে না পেরে অনেক বেশি অ্যান্সার করে ফেলেন। ফলে শেষের দিকের প্রশ্নগুলো যেহেতু আপনার অধিকাংশ কনফিউজিং এপারা না এবং না পারা প্রশ্নগুলো থাকে, ফলে সেই জায়গাগুলোতে যদি আপনি শেষ 10 মিনিটের এই ঝড় আপনি যদি নিজেকে সামলাতে না পারেন, এই ঝড়টা আপনি আবেগটা কন্ট্রোল করে বুদ্ধিমত্তার সাথে মোকাবেলা করতে না পারেন, তাহলে কিন্তু শুধু 1 ঘন্টা 50 মিনিট ভালো পরীক্ষা দেওয়ার কারণে অনেক এগিয়ে থাকা সত্ত্বেও শুধু শেষ 10 মিনিটের এই ভুলের কারণে আপনি কিন্তু প্রিলিমিনারির উত্তীর্ণ হওয়া থেকে ছিটকে যেতে পারেন। ফলে প্রিলিমিনারি পরীক্ষায় মাইনাস মার্কিং হওয়ার যে কারণগুলো আমি আপনাদের সাথে আলোচনা করলাম, প্রথমত প্রস্তুতির ঘাটতি, দ্বিতীয়ত এক্সাম হল স্ট্র্যাটেজি না থাকা, তৃতীয়ত ইমোশন কন্ট্রোল করতে না পারা, চতুর্থত নার্ভাসনেস এবং পঞ্চমত শেষ 10 মিনিটের ঝড়। মাইনাস মার্কিং সবচেয়ে বেশি হয়ে থাকে মূলত এই কারণগুলোতে। তো এই 5টি কারণের মধ্যে কোন কারণে আপনি মাইনাস মার্কিংয়ের শিকার হয়েছিলেন সে বিষয়টা যদি আপনি ফাইন্ড আউট করতে পারেন এবং আপনি যদি এই কারণগুলো কোথাও আপনার ডায়েরিতে লিখে রাখেন, তাহলে আমার মনে হয় যে আপনার মাইনাস মার্কিং কমানোর উপায় জানার জন্য এবং মাইনাস মার্কিং থেকে বাঁচার জন্য আপনি প্রথম ধাপ মোটামুটিভাবে শেষ করতে পারলেন। ফলে অবশ্যই যে কোনো সমস্যার সমাধানের জন্য প্রথমেই আপনাকে সেই সমস্যার কারণ খুঁজতে হবে এবং সেই সমস্যার পেছনে যে কারণগুলো রয়েছে সেগুলো আপনি যদি ফাইন্ড আউট করতে পারেন তাহলে আপনার জন্য সমস্যার সমাধান কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তো আশা করি আপনারা bcs প্রিলিমিনারি পরীক্ষায় মাইনাস মার্কিং কেন হয় সেই কারণগুলো আপনারা পুরোপুরি বুঝতে পেরেছেন। এইবারে আমি যারা bcs প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হন তাদের আসলে মাইনাস মার্কিং হয় কিনা কিংবা হলেও সেটি কী পরিমাণ হয় সে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব, যে বিষয়টিকে আমি রিয়েলিটি চেক নাম দিয়েছি। তো যারা bcs ক্যাডার হয় কিংবা যারা bcs প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়, আপনারা যদি কখনো তাদের কাছে জিজ্ঞেস করেন তাহলে আপনারা জানতে পারবেন যে হ্যাঁ, bcs প্রিলিমিনারি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় তাদেরও কিন্তু মাইনাস মার্কিং হয়। এই বাস্তব সত্যটা আপনার জানা থাকা জরুরি, কারণ আপনি যদি মনে করেন যে আপনার একদমই মাইনাস মার্কিং হবে না, সেটা কিন্তু আসলে ভুল। যত ভালো প্রস্তুতি আপনার থাকুক না কেন, আপনি যত শিওর হয়ে দাগান না কেন, bcs প্রিলিমিনারি পরীক্ষায় কিন্তু আপনার মাইনাস মার্কিং কিছু হবেই। ফলে যারা bcs প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হন, আমি আমার 4টা bcs প্রিলিমিনারি পাশ করার অভিজ্ঞতা থেকে বলতে পারি, প্রত্যেকটা বিসিএসই কিন্তু আমার মোটামুটি রেঞ্জের মাইনাস মার্কিং হয়েছিল। তারপরও আমি কিন্তু আমার ভালো প্রস্তুতি সত্ত্বে এবং এক্সাম হলের স্ট্র্যাটেজি ঠিক থাকার কারণে bcs প্রিলিমিনারি পরীক্ষায় খুব সহজেই বারবার উত্তীর্ণ হয়ে গেছি। তো বাস্তবতা হচ্ছে, আমি এখানে আপনাদেরকে কিছু সংখ্যা শেয়ার করতেছি যে আসলে যারা bcs প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হন তাদের কেমন মাইনাস হয় সেটা আপনি একটা ধারণা পেয়ে যাবেন। প্রথমত, আপনার মাইনাস মার্কিং যদি 10 থেকে 15-র মধ্যে হয়, আমি রেঞ্জটা দিয়ে দিচ্ছি 10 থেকে 15টি, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি মাইনাস মার্কিংয়ে খুবই ভালো জায়গায় আছেন। অর্থাৎ ভালো জায়গার মানে হচ্ছে যে আপনার মাইনাস মার্কিং যথেষ্ট কম হয়েছে আপনার ধরে নিতে হবে। এবং 10 থেকে 15টি এটা যদি আপনার 200 প্রশ্নের মধ্যে মাইনাস মার্কিং হয়, এর মানে হচ্ছে আপনি যথেষ্ট কম মাইনাস হয়েছে আপনার। 10 থেকে 15 প্রশ্ন বলছি আমি, নাম্বার না। আপনার যদি 10টা মাইনাস হয় তাহলে হচ্ছে আপনার 5 মাইনাস হবে, আর যদি 15টা হয় তাহলে 7.5 আপনার নাম্বার কাটা যাবে। ফলে আপনার মাইনাস মার্কিংয়ের পরিমাণ 200 প্রশ্নের মধ্যে যদি 10 থেকে 15টির মধ্যে থাকে তাহলে আপনি মনে করবেন যে না, মোটামুটি ঠিক আছে। আপনি যতই শতভাগ শিওর হয়ে দাগানোর চেষ্টা করেন, 8 থেকে 10 কিংবা 15টি পর্যন্ত মাইনাস মার্কিং কিন্তু মোটামুটি সবারই হয়ে থাকে। এরপরে দ্বিতীয় ধাপে আমি বলবো 15 থেকে 22 এই রেঞ্জে যাদের মাইনাস মার্কিং হয় তাদেরও bcs প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করার যথেষ্ট চান্স থাকে যদি আপনি সেই পরিমাণ মোট প্রশ্ন আনসার করেন। ফলে আপনি যদি 22টাও মাইনাস হয় তার মানে আপনার 11 কাটা যাবে, 11 আপনার বাদ যাবে। তাতেও কিন্তু আপনার যদি আপনি 150টি প্রশ্ন দাগান কিংবা 155টি প্রশ্ন অ্যান্সার করেন তখন কিন্তু আপনি 22টি ভুল গেলেও আপনি 120 প্লাস আপনার নাম্বার থেকে যায়। ফলে আপনার প্রিলিমিনারি পরীক্ষায় চান্স পাশ করার কিন্তু যথেষ্ট চান্স থাকবে। তবে 20-এর পর থেকে কিন্তু মোটামুটি মাইনাস মার্কিংয়ের ডেঞ্জার জোন শুরু হয়ে যায়। ফলে আপনার মাইনাস মার্কিং যদি 20 থেকে 25-এর মধ্যে হয় তাহলে আপনি কিন্তু ডেঞ্জার জোনে আছেন মনে করবেন। এর বেশি হলে কিন্তু আপনার জন্য সেটা বিপদ হয়ে যাবে। আপনার মাইনাস মার্কিং যদি 200 প্রশ্নের মধ্যে 20 থেকে 25টির মধ্যে হয়, এর মানে হচ্ছে আপনি ডেঞ্জার জোনে এখন আছেন। এর বেশি হয়ে গেলে কিন্তু আপনার জন্য বিপদ হয়ে যাবে। আর যদি আপনার 15 থেকে 22টির মধ্যে থাকে, তার মানেও আপনার যথেষ্ট চান্স আছে যদি আপনি ওই পরিমাণ অ্যান্সার করে থাকেন 150 কিংবা 55-এর মতো, এবং তারপরে আপনার 15 থেকে 22টির মতো যদি আপনার মাইনাস হয়, 20 থেকে 25টি হলে আপনি ডেঞ্জার জোনে আছেন মোটামুটি নিশ্চিত। আর যদি আপনার মাইনাস মার্কিং 25 প্লাস হয় তাহলে মোটামুটিভাবে নিশ্চিত, 90% নিশ্চিত আপনি bcs প্রিলিমিনারি পরীক্ষায় ফেল করতে যাচ্ছেন। 25টার বেশি আপনার যদি মাইনাস হয়ে যায় তাহলে কিন্তু আপনার গেম মোটামুটি ওভার। তাহলে সেদিন আর আপনার জন্য bcs প্রিলিমিনারি পরীক্ষায় টেকা অনেক কঠিন হয়ে যাবে। এক্সেপশনাল কেস হয়তো দু একটা টিকতে পারে, কিন্তু 25 প্লাস মাইনাস হওয়ার পরেও bcs প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ঘটনা কিন্তু খুবই কম। ফলে আশা করি আপনারা বাস্তবতাটা বুঝতে পারতেছেন যে যারা bcs প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হন তাদেরও মাইনাস কিন্তু 10 থেকে 15 এরকম আশেপাশে থাকে। আর 15 থেকে 22-এর মধ্যে যারা থাকে তারাও বেশ কিছু পরিমাণে প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হন যদি তাদের অ্যান্সারের পরিমাণটা একটু বেশি হয়। আর যাদের 20 থেকে 25টি খুব কম, তবে এই জন্য বেশ কিছু স্টুডেন্ট, বেশ কিছু ক্যান্ডিডেট bcs প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন। তবে এটাকে আমি ডেঞ্জার জোন নাম দিয়েছি, আপনি বুঝতে পারবেন যে এই পরিমাণ মাইনাস হলে আপনি বিপদের আশঙ্কা আছে আপনার। 25 প্লাস যাদের, তাদের মোটামুটি 90 মার্ক নিশ্চিত যে আপনার গেম ওভার, অর্থাৎ bcs প্রিলিমিনারি পরীক্ষায় আপনার ফেল মোটামুটি নিশ্চিত। ফলে সারা বছর আপনারা যখন মডেল টেস্ট দিবেন তখন চেষ্টা করবেন যে আপনি এর কোন রেঞ্জের মধ্যে আছেন সেই অনুযায়ী আপনি আপনার পরবর্তী কৌশল যেন ঠিক করতে পারেন, এবং সেটা আপনি বুঝতে পারলে আপনি কিন্তু bcs প্রিলিমিনারি পরীক্ষার হলে সিদ্ধান্ত নিয়ে আপনার জন্য সহজ হবে যে আপনি কেমন আনসার করবেন। তো আমাদের রিয়েলিটি চেকের বিষয়টি গেল। এবারে আমরা সমাধানে আসব যে আমরা যে কারণগুলো ফাইন্ড আউট করলাম যে bcs প্রিলিমিনারি পরীক্ষার হলে কেন আসলে মাইনাস মার্কিং হয়, সেই কারণগুলো এবার আমরা সমাধান করার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে কিভাবে আসলে প্রিলিমিনারি পরীক্ষায় মাইনাস মার্কিং কমানো যায়। সমস্যা যেহেতু আমরা চিহ্নিত করতে পেরেছি bcs প্রিলিমিনারি পরীক্ষার হলে কেন মাইনাস মার্কিং হয়, সেই সমস্যাগুলো যদি আমরা এবার সমাধান করতে পারি তাহলেই কিন্তু আপনার মাইনাস মার্কিংয়ের হার ধীরে ধীরে কমে আসবে। তো সমাধানে প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে মেন্টাল প্রিপারেশন। মেন্টাল প্রিপারেশন। আপনি যখন কোনো একটা মডেল টেস্ট দিতে বসেন কিংবা bcs প্রিলিমিনারি পরীক্ষার হলে বসেন, তখন মাইনাস মার্কিং কমানোর জন্য কিংবা মাইনাস মার্কিং থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আপনার মেন্টাল প্রিপারেশন। আপনি যদি মেন্টালি নিজেকে পরীক্ষাটা শুরু করার আগে ঠিক করে নেন যে আমি আজকের পরীক্ষায় মাইনাস মার্কিং দাগাবো না, আমি যেটা পারবো না সেটা আমি দাগাবো না, শতভাগ শিওর না হয়ে আমি আজকে কোনো প্রশ্নের অ্যান্সার করব না। মেন্টালি যদি আপনি নিজেকে এইভাবে প্রিপেয়ার করে নেন তাহলে আপনার মাইনাস মার্কিং কিন্তু কমতে শুরু করবে। ফলে আপনারা বাসায় মডেল টেস্ট দেন, অনলাইনে কোনো এক্সাম দেন কিংবা রিয়েল bcs হলে, bcs প্রিলিমিনারির হলে আপনারা এক্সাম দেন, সবার আগে যখন আপনি অ্যান্সার করতে শুরু করবেন তখন আপনি মেন্টালি নিজেকে পুরোপুরি প্রিপেয়ার করে নেবেন যে আজকে আমি না পারলে কোনো অ্যান্সার করব না। এটা যদি আপনি মেন্টালি নিজেকে এভাবে সেট আপ করে নেন তাহলে কিন্তু আপনার মাইনাস মার্কিং হওয়ার চান্স অনেক কমে যাবে। তো সবার আগে মেন্টাল প্রিপারেশনের এই বিষয়টা সবাই মাথায় রাখবেন। বাসায় পরীক্ষা দেন আর যেখানেই পরীক্ষা দেন না কেন, প্রত্যেকটা পরীক্ষার আগে এই স্ট্র্যাটেজিটা আপনি মাথায় রাখবেন যে আপনি যদি চিন্তা করে পরীক্ষা দিতে বসেন যে আমি আজকে কোনো মাইনাস মার্কিং করব না, আজকে আমি না পারলে একটাও দাগাবো না, তাহলে কিন্তু আপনার মাইনাস মার্কিং কমতে শুরু করবে। এইভাবে যখন আপনি অনেক দিন এইভাবে মেন্টালি নিজেকে সেট আপ করে পরীক্ষা দিতে বসবেন, আস্তে আস্তে আপনার অভিজ্ঞতা সমৃদ্ধ হতে থাকবে, তখন কিন্তু আপনার মাইনাস মার্কিংয়ের পরিমাণ ধীরে ধীরে কমে আসবে। ফলে সবাই মেন্টাল প্রিপারেশনের বিষয়টি অবশ্যই যে কোনো পরীক্ষা দেওয়ার আগে সবার আগে মাথায় রাখবেন। এবং আপনি যখন পরীক্ষাটা দিতে থাকবেন, অর্থাৎ আপনার পরীক্ষার সময়টা চলতে থাকবে, আপনি কিছু অ্যান্সার করতেছেন, এই মুহূর্তেও কিন্তু 2 ঘন্টার পরীক্ষার মধ্যে বেশ কয়েকবার আপনি মনে করার চেষ্টা করবেন যে আপনার স্ট্র্যাটেজি কী ছিল, আপনার মেন্টাল প্রিপারেশন ছিল যে আপনি মাইনাস মার্কিং আজকে দাগাবেন না। এই স্ট্র্যাটেজি যদি আপনার কয়েকবার মাথায় আসে পরীক্ষার হলে এই চিন্তাটা, তাহলে কিন্তু আপনি অনেকক্ষণ দাগানোর পরে যে আমরা আবার স্পিডে দাগানো শুরু করি কিংবা আমাদের রিয়েল মোডটা চলে আসে, তখন কিন্তু আবার মাইনাস মার্কিং হওয়া শুরু করে। প্রথম প্রথম একটু সাবধান থাকার পরেও কিন্তু আপনি যদি পরীক্ষার হলে কয়েকবার এই মাইনাস মার্কিং যে আজকে আপনি দাগাবেন না সেই কথাটা মনে করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি মাইনাস মার্কিং থেকে বাঁচতে পারবেন। তো মেন্টাল প্রিপারেশন সবচেয়ে বেশি জরুরি মাইনাস মার্কিং থেকে বাঁচার জন্য। দ্বিতীয়তে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এক্সাম হল স্ট্র্যাটেজি। যে কোনো কাজ করার জন্য কিংবা যে কোনো সমস্যা থেকে বাঁচার জন্য স্ট্র্যাটেজি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। bcs প্রিলিমিনারি পরীক্ষার মতো একটি পরীক্ষায় আপনি যদি 2 ঘন্টা সময় সঠিক কৌশলে কাটাতে না পারেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো একটা পরীক্ষা দিয়ে বের হওয়া সত্যিই খুব কঠিন হয়ে যাবে। তো আপনারা অবশ্যই bcs প্রিলিমিনারি পরীক্ষার 2 ঘন্টার জন্য কিংবা বাসায় যখন মডেল টেস্ট দেন তখনই এই অভ্যাসটা করার চেষ্টা করবেন যে আগামী 2 ঘন্টা আপনি কিভাবে পুরো সময়টা পার করবেন, কিভাবে আপনি অ্যান্সার করবেন, কিভাবে করবেন না, কোনটা অ্যান্সার করবেন, কোনটা করবেন না, এই সব ধরনের স্ট্র্যাটেজি এবং কয় মিনিটের মধ্যে আপনি দাগাবেন সব কিছু কিন্তু আপনার আগে থেকেই তৈরি থাকতে হবে, আগে থেকে রেডি থাকতে হবে, আপনাকে এই স্ট্র্যাটেজিটা আপনার গোছানো থাকতে হবে।
bcs প্রিলিমিনারি পরীক্ষার আমি আমার অভিজ্ঞতাটা যদি আপনাদের সাথে শেয়ার করি এই জায়গাটাতে, যে আমি যখন bcs প্রিলিমিনারি পরীক্ষার জন্য যেতাম তখন আমি একটা কাগজে লিখে নিয়ে যেতাম পরীক্ষার হল পর্যন্ত যে আসলে আমি পুরো 2 ঘন্টার সময় কিভাবে কিভাবে পার করব। তো সেই স্ট্র্যাটেজিটা আমি যখন পরীক্ষার হলের গেটে ঢুকতাম তার আগে আমি পড়ে ওটা ফেলে দিতাম। তো আপনি ওই কৌশলগুলো পরীক্ষার হল পর্যন্ত একদম যদি নিয়ে যান যে আপনি কিভাবে 2 ঘন্টার সময় পার করবেন। যেমন আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে পারি যে 2 ঘন্টা সময়কে আমি আমার মতো করে একটা ভাগ করে নিতাম। আমার মূল টার্গেট থাকতো 1 ঘন্টা 10 মিনিট। 1 ঘন্টা 10 মিনিটে আমি পুরো 200 প্রশ্ন একবার ঘুরে আসব, 200 প্রশ্ন একবার ঘুরে আসব। এর মধ্যে ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটি বাদে, ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটি বাদে 1 ঘন্টা 10 মিনিট অর্থাৎ 70 মিনিটের মধ্যে আমার টার্গেট থাকতো ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটি বাদে আমি পুরো 200 প্রশ্ন মানে বাকি 170টা প্রশ্ন একবার ঘুরে আসব। এবং এই প্রথমবার যখন আমি যাব এই 170টা প্রশ্নের মধ্য দিয়ে, তখন আমি শুধু সেই প্রশ্নগুলোই আনসার করব যেই প্রশ্নগুলো আমি শতভাগ নিশ্চিত। প্রথমবার আমি কোনো কনফিউজিং, কোনো 50-50 আনসার করব না। 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে এই 170টা প্রশ্ন ঘুরে আসার সময় আমি সেগুলোই অ্যান্সার করতাম যেগুলো আমি পুরোপুরি নিশ্চিত থাকতাম। আপনি এইটা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যে আপনি যতই 100% শিওর হয়ে প্রথম 1 ঘন্টা 10 মিনিট দাগান না কেন, তারপরও আপনার 6, 7, 8টা 10টা কিন্তু ভুল হয়ে যাবেই। আপনি শতভাগ শিওর, কিন্তু bcs প্রিলিমিনারি পরীক্ষা যারা দিয়েছেন তারা জানেন যে আপনি শতভাগ শিওর হয়ে অ্যান্সার করে আসার পরও বের হয়ে আসলেই দেখবেন আপনার সেই শতভাগ শিওর অ্যান্সারও ভুল হতে শুরু করে। ফলে আপনি যখন প্রথম 1 ঘন্টা 10 মিনিট এই 170টা প্রশ্ন ঘুরে আসবেন, তখন কিন্তু তারপর আপনার 6, 7, 8টা এরকম বা 10টা মাইনাস হয়ে যাবে অলরেডি আপনার 100% শিওরের মধ্যেও। এরপরে 1 ঘন্টা 10 মিনিটের পরে আমি কি করতাম, পরবর্তী 15 মিনিট আমি শুধু মেন্টাল অ্যাবিলিটির অ্যান্সার করার চেষ্টা করতাম যত বেশি সম্ভব। আর পরের 20 মিনিট অর্থাৎ 1 ঘন্টা 10 এবং মেন্টাল অ্যাবিলিটির 15, 1 ঘন্টা 25 মিনিট। এরপর আমি মোটামুটি ম্যাথে 20 মিনিট সময় দেওয়ার চেষ্টা করতাম, যেগুলো পারতাম আনসার করতাম। ফলে মোট 1 ঘন্টা 45 মিনিটের মধ্যে আমার কিন্তু পুরো প্রশ্নটা একবার ঘোরা হয়ে যেত। এই 1 ঘন্টা 45-এর মধ্যে 200 প্রশ্নের যেগুলো আমি পারি, যেগুলো আমি শতভাগ শিওর, সেই আনসারগুলো করার পরে আমার হাতে আর কিন্তু সময় থাকতো 15 মিনিট। এই 15 মিনিটের প্রথম 10 মিনিট আমি যে কাজটা করতাম যে প্রথম 10 মিনিট আমি সেই জায়গাগুলোতে একবার ঘুরে আসতাম যে জায়গাগুলোতে আমি কনফিউজিং বা দুইটার মধ্যে আমার সন্দেহ, কিংবা যেটা আমি বেশিরভাগ নিশ্চিত যে এই একটা অপশানই হওয়ার চান্স বেশি, সেই প্রশ্নগুলো আমি অ্যান্সার করার চেষ্টা করতাম। আর সেইগুলো যেই সাবজেক্টটা আমার স্ট্রং জোন আমি মনে করতাম সেই সাবজেক্টটাতে আমি আরেকটু সময় দেওয়ার চেষ্টা করতাম। এই 10 মিনিটের মধ্যে আপনি 200 প্রশ্ন যখন আরেকবার ঘুরে আসার চেষ্টা করবেন তখন কিন্তু আপনি খুব দ্রুত আপনাকে যেমন যেতে হবে, সেই সাথে আপনি সেই সাবজেক্টটা খুব ভালোভাবে বুঝে অ্যান্সার করতে হবে যে কোনটা আপনার স্ট্রং জোন এবং কোন সাবজেক্টটাতে এই 10 মিনিট সময় আপনি ব্যয় করলে আপনার দুই একটা পারার সম্ভাবনা থাকবে, সেই জায়গাটাতেই আপনি কিন্তু বেশিরভাগ সময় দেবেন। ফলে এই 10 মিনিট আপনি যেহেতু আগে একবার প্রশ্নটা ঘুরে এসেছেন, আপনি অনেক দ্রুত যাবেন এবং দ্রুত যাওয়ার ফলে আপনি এই সময়টাতে 10 মিনিটে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। এবং বিশেষ করে শেষ 5 মিনিট, 1 ঘন্টা 55 মিনিট শেষ হওয়ার পরে আপনি এখন খুব সাবধানে কিন্তু এই 5 মিনিট আপনি পার করবেন। আপনি যদি মনে করেন যে আপনি প্রিলিমিনারি টেকার মতো যথেষ্ট অ্যান্সার করে ফেলেছেন, তাহলে কিন্তু এই 5 মিনিট আপনি মোটামুটি সম্ভব হলে আপনার কলম হাত পা গুটিয়ে আপনি বসে থাকবেন। কারণ এই 5 মিনিট যদি আপনি শেষ 5 মিনিটে ঝড় সামলাতে না পারেন, আপনি যদি আপনার আবেগ কন্ট্রোল করতে না পারেন, তাহলে কিন্তু আপনি অলরেডি যে প্রিলিমিনারি পরীক্ষাটা ভালো আপনি দিয়েছেন, শুধু শেষ 5 মিনিট আবেগে 5-7টা দাগানোর কারণে কিন্তু আপনি একটা উত্তীর্ণ হওয়া প্রিলিমিনারি পরীক্ষায় ফেল করে ফেলতে পারেন। ফলে শেষ 5 বা 10 মিনিট খুবই সাবধানে কিন্তু আমাদের এই কাজটি করতে হবে। ফলে এক্সাম হল স্ট্র্যাটেজিটা, সময়টাকে এভাবে আপনার ভাগ করে নেবেন যে প্রথম 1 ঘন্টা 10 মিনিট 200 প্রশ্ন ঘুরে আসার পরে আপনি অবশ্যই গুনবেন যে আপনি মোট কয়টা শতভাগ শিওরে আনসার করছেন। তো আপনি যদি শিওর থাকেন যে এর মধ্যে আপনার 5টা 4টা বা 7টার বেশি ভুল হবে না, তখন আপনি বাকি সময়টা খুবই সাবধানের সাথে পার করবেন যে আপনার মাইনাস যেন কিছুতেই 15-র উপরে চলে না যায়। এটা কিন্তু আপনাকে অনেক বেশি সাবধান থাকতে হবে। নাম্বার 3-এ যে বিষয়টা আমি বলবো সেটি হচ্ছে নতুনদের জন্য, যারা নতুন bcs প্রস্তুতি শুরু করতে যাচ্ছেন কিংবা এবারই যারা 47তম bcs প্রিলিমিনারি পরীক্ষায় প্রথম অংশগ্রহণ করবেন, তারা কি করবেন? দেখেন, আপনি যখন বাসায় প্রথম প্রথম bcs প্রস্তুতি নেওয়া শুরু করেন এবং ছোট ছোট মডেল টেস্ট দেন 25 কিংবা 50টা প্রশ্নের, তখন আপনি কিন্তু অবশ্যই আপনার অতীত অভিজ্ঞতাটা মনে রাখবেন। যেমন আপনি ধরেন একটা মডেল টেস্ট দিলেন, আপনি সেখানে 15 পেলেন। 15 পাওয়ার পরে আপনি কি করবেন, দেখবেন আপনার কয়টা মাইনাস হয়েছে। ধরেন আপনার 7টা মাইনাস হয়েছে। তো 7টা মাইনাস হওয়ার পরে পরের মডেল টেস্টটাতে আপনার টার্গেট থাকবে কি, পরের মডেল টেস্টে আপনার মূল টার্গেট হবে যে 15 থেকে আপনি যাতে বেশি পান, সেটাই হবে আপনার জন্য সাকসেস। ফলে আপনি যখন দেখবেন পরীক্ষার হলে ওইভাবে সময়টাকে ভাগ করে যে আপনি যেগুলো শতভাগ শিওর সেগুলো দাগানোর পরে 15 থেকে বেশি হয়ে গেছে, তখন কিন্তু আর আপনি খুব একটা দাগানোর চেষ্টা করবেন না, কারণ আপনার উন্নতির গ্রাফটা যেন অল্প হলেও সবসময় ঊর্ধ্বমুখী হয়। আপনি যদি কোনো একটা পরীক্ষাতে লোভ করতে যেয়ে বেশি দাগিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার সেই 15-র উপরে যে আপনি চলে গিয়েছিলেন সেখান থেকে আবার মাইনাস হওয়ার কারণে আপনি কিন্তু আস্তে আস্তে নিচে নেমে আসবেন। ফলে আপনার মোটামুটি টার্গেট মার্কস যদি ফিল আপ হয়ে যায় বা আপনার আগের পরীক্ষাটা থেকে এই পরীক্ষাটাতে যদি আপনি বেশি পান মনে করেন, তাহলে কিন্তু আপনি আর সেদিন অ্যান্সার করতে যাবেন না। আপনার যথাসম্ভব এই জায়গাটা থেকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। তো নতুনরা অবশ্যই আপনাদের ইমোশন কন্ট্রোল করতে হবে। আপনি পারেন কিংবা পড়ছিলেন, মনে হয় এটা হবে, এইভাবে কিন্তু আপনারা অবশ্যই কখনো আনসার করতে যাবেন না। এবং নতুনদের জন্য আমি আরও একটি যে বিষয় বলবো সেটি হচ্ছে, প্রথম প্রথম আপনি অবশ্যই কোনো ধরনের 50-50 কিংবা কনফিউজিং প্রশ্ন অ্যান্সার করবেন না। নতুনদের জন্য অবশ্যই শুধু সেগুলো আপনারা আনসার করবেন যেগুলো আপনারা শতভাগ শিওর। অভিজ্ঞ যারা কয়েকবার bcs প্রিলিমিনারি দিয়েছে কিংবা অনেক দিন ধরে bcs প্রস্তুতি নিচ্ছে, তারা যদি কিছু আন্দাজেও অ্যান্সার করে কিংবা 50-50 কনফিউজিং অ্যান্সার করে, নতুনদের চাইতে অভিজ্ঞদের কিন্তু এই 50-50 অ্যান্সারগুলো উত্তর সঠিক হওয়ার চান্স বেশি থাকে। ফলে নতুনরা অবশ্যই প্রথম প্রথম শুধু যেগুলো শতভাগ আপনারা শিওর সেগুলোই আপনারা অ্যান্সার করবেন। প্রথম দিকে আপনারা সম্পূর্ণ কনফিউজিং এবং 50-50 প্রশ্নগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। চতুর্থ যে বিষয়টি সেটি হচ্ছে ইমোশন কন্ট্রোলের ব্যাপার। ইমোশন প্লাস নার্ভাসনেস, এই দুইটা বিষয় অবশ্যই আপনাকে পরীক্ষার হলে কিন্তু কন্ট্রোল করতে হবে। আপনি যখন কোনো একটা সাবজেক্ট অ্যান্সার করতেছেন তখন যেন আপনি শতভাগ না পারাগুলো অ্যান্সার না করেন, এই আবেগটা আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনার মনে হবে যেটা পড়ছিলাম, মনে হবে যে এটাই মনে হয়, কিন্তু মনে হওয়ার প্রশ্নগুলো আপনি অ্যান্সার করবেন না প্রথমবার। আপনি যেগুলো পুরোপুরি নিশ্চিত থাকবেন সেই প্রশ্নগুলো শুধু অ্যান্সার করে যাবেন এবং অবশ্যই পরীক্ষার হলে নার্ভাসনেস থেকে আপনারা বেঁচে থাকার চেষ্টা করবেন। তো কিভাবে আপনারা নার্ভাসনেস থেকে এড়িয়ে একটা চমৎকার প্রস্তুতি নেবেন সে বিষয়ে যদি আপনাদের কোনো ভিডিওর দরকার অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে পরীক্ষার হলে নার্ভাস না হয়ে কিভাবে আপনি একটা চমৎকার পরীক্ষা দিয়ে আসবেন সেই কৌশল নিয়েও আরও একদিন কথা বলার চেষ্টা করব। এবং অবশ্যই নাম্বার 5-এ শেষ 10 মিনিট খুবই গুরুত্বপূর্ণ। অনেক ভালো পরীক্ষা দেওয়ার পরেও আপনি কিন্তু এই শেষ 10 মিনিটের ঝড় যদি আপনি ঠিকভাবে মোকাবেলা করতে না পারেন এবং আপনার ইমোশন শেষ 5 মিনিট যে আরও কয়েকটা দাগায় দিই যেহেতু সময় আছে, এরকম যদি আপনার মনে হয় তাহলে কিন্তু আপনি ভালো পরীক্ষাটা শেষ 5 বা 10 মিনিটের কারণে আপনি কিন্তু মাইনাস মার্কিংয়ের কারণে পিছনে পড়ে যেতে পারেন আবারও। হ্যাঁ, ফলে শেষ 5-7 মিনিট আপনি তখনই অ্যান্সার করবেন যখন আপনার মনে হবে যে হ্যাঁ আপনার প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হতে আরও নাম্বার দরকার, তখনই আপনি শুধু অ্যান্সারগুলো করবেন। এছাড়া কিন্তু আপনি শেষ 5 বা 10 মিনিট নিজেকে যথেষ্ট কন্ট্রোল করার চেষ্টা করবেন। তো যে কৌশলগুলো নিয়ে আলোচনা করলাম, আপনারা যদি এইভাবে একটা পরীক্ষার হলে কিংবা মডেল টেস্ট বাসায় যখন দেন তখন মাইনাস মার্কিং এড়ানোর চেষ্টা করেন, আমার মনে হয় যে আপনারা বেশ কিছু পরীক্ষা দিলেই আপনারা আস্তে আস্তে এই কৌশলে যদি অভ্যস্ত হয়ে যান তাহলে আপনাদের মাইনাস মার্কিং অনেক কমে আসবে।
আশা করি এই কৌশল আপনাদের জন্য কাজে আসবে। তো এরপরে আমি সর্বশেষ যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে 50-50 এবং কনফিউজিং প্রশ্নের উত্তরগুলো আপনারা অ্যান্সার করবেন কিনা এবং করলেও সেটা কখন করবেন। অনেক সময় এরকম হয় যে দুইটা অপশনের মধ্যে আপনি ঘুরপাক খাচ্ছেন, যে দুইটার কোনটা হবে আপনি শিওর না, কিংবা অনেক প্রশ্নের উত্তর এমন আছে যে আপনি ভুলে যান, আপনার কাছে কনফিউজিং লাগে যে আসলে কোনটা সঠিক উত্তর হবে। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন সে বিষয়টা নিয়ে এবার আমি বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। প্রথমত আমি এক্সাম হল স্ট্র্যাটেজির যে বিষয়টা নিয়ে ইতিমধ্যে আপনাদের সাথে কথা বলেছি সেটি হচ্ছে আপনি পরীক্ষার হলে প্রথম 1 ঘন্টা 10 মিনিট অবশ্যই কোনো কনফিউজিং অ্যান্সার করবেন না। আপনি শুধু সেগুলোই প্রথম 1 ঘন্টা 10 মিনিট অ্যান্সার করবেন যেগুলো আপনি শতভাগ শিওর। ফলে প্রথম 1 ঘন্টা 10 মিনিটে অবশ্যই আপনি কোনো কনফিউজিং কিংবা কোনো 50-50 চান্স আছে, দুইটার মধ্যে একটা হবে এমন প্রশ্ন আপনি অ্যান্সার করবেন না। এরপর আপনি 1 ঘন্টা 10 মিনিট শেষে বা একবার ঘুরে আসে শেষে আপনি পুরো কয়টা অ্যান্সার করছেন সব মিলিয়ে সেটা কাউন্ট করবেন। কাউন্ট করার পর আপনি হিসেব করবেন যে আর কয়টা দাগানো আপনার দরকার এই প্রশ্নে আপনার bcs প্রিলিমিনারি উত্তীর্ণ হতে। তো আপনারা যদি আরও দরকার মনে হয় তখন আপনি আসবেন হচ্ছে কিছু 50-50 এবং কিছু কনফিউজিংয়ে, কিন্তু আপনার যদি দরকার মনে না হয় তখন কিন্তু আপনি আর এই জায়গাটাতে ধরবেন না। ফলে আপনার মনে হলো যে 1 ঘন্টা 10 মিনিট দাগানোর পরে কিংবা অঙ্ক ম্যাথ মেন্টাল অ্যাবিলিটি আনসার করার পরে আপনার আরও 20টা প্রশ্ন অন্তত দাগানো দরকার, তখন আপনি কি করবেন? তখন আসবেন আপনি 50-50 এবং কনফিউজিংয়ে। সেই জায়গাটাতেও একটা স্ট্র্যাটেজি খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে পুরো 200 প্রশ্নের মধ্যে হয়তো আপনি 100-র বেশি আনসার করে ফেলেছেন, এখনও 70-80টা প্রশ্ন বাকি আছে। তাহলে সেই 80টা প্রশ্নের মধ্যে আপনার কিন্তু দরকার আর মাত্র 20 বা 30টা। এটা যদি আপনার কৌশল, আমি ধরে নিলাম যে আপনারা 30টা দরকার, তো আপনারা কি করবেন সেই জায়গাটা থেকে আপনারা যখন শুরু করবেন একদম গোড়া থেকে, আবার দ্বিতীয়বার যখন 200 প্রশ্নের মধ্যে দিয়ে আপনি যাবেন তখন অবশ্যই যে 80টা প্রশ্নের মধ্যে আপনাকে 30টা বাছাই করতে হবে। এই বাছাইটা কিভাবে করবেন আপনি এটা অবশ্যই মাথায় রাখবেন যে আমি আমার পড়া প্রশ্নগুলোর মধ্যে কিংবা আমার স্ট্রং জোনের মধ্যে সবচেয়ে যেই 30টা আপনার সবচেয়ে বেশি মনে হবে যে আপনার পারার সম্ভাবনা কিংবা হওয়ার সম্ভাবনা, আপনি সেগুলো দাগাবেন। আমি এটা বোঝাতে চাচ্ছি যে আপনি ধরেন একদম 1 নম্বর প্রশ্ন থেকে শুরু করলেন, শুরু করার পর আপনি কিন্তু প্রথমেই প্রথম 10টার মধ্যেই যে আপনাকে দাগাতে হবে এরকম না। আপনি যদি প্রথম 10টায় মোটেই না পারেন কিংবা 4টার একটাও আপনি জানেন না, তাহলে কিন্তু আপনি একদমই সেগুলো অ্যান্সার করবেন না। আপনি হতে পারে যে প্রথম 10টার মধ্যে কোনো একটা সাবজেক্ট আপনি পারেন নাই, কিন্তু এরকম হতে পারে যে শেষ 20টা প্রশ্নের 5-7টাই আপনার পারার সম্ভাবনা আছে, তখন কিন্তু আপনি ওই 5-7টা অ্যান্সার করতে পারবেন। ফলে এই 30টা প্রশ্ন বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাদের কিন্তু একটু কৌশলী হতে হবে। সেটা হচ্ছে আপনি কোনো একটা জায়গা থেকে অ্যান্সার করতেও পারেন, নাও করতে পারেন। আপনি যেই টপিকগুলো থেকে কিংবা যেই সাবজেক্টগুলো থেকে আপনি পারবেন মনে হয়, কিংবা আপনি আগে প্রথমবার যাওয়ার সময় যে মার্ক করে এসেছিলেন কোনগুলো আপনি দ্বিতীয়বার আসবেন, সেই জায়গাগুলো খুবই সাবধানতার সাথে এবং খুবই খেয়াল করে আপনারা এই বাকি সময়টা কিন্তু অ্যান্সার করার চেষ্টা করবেন। ফলে 50-50 কনফিউজিং তখনই অ্যান্সার করবেন যখন আপনার দরকার মনে হয় যে আমি নইলে এই প্রশ্নগুলো অ্যান্সার না করলে আমার অনেক কম হয়ে যায় এবং আমি প্রিলিমিনারিতে উত্তীর্ণ হতে পারবো না, তখনই আপনি আসবেন 50-50 এবং কনফিউজিংয়ে। এবং সেইখানেও আপনি খুব ভেবেচিন্তে বাছাই করবেন যে আপনি কোন সাবজেক্ট থেকে 50-50 প্রশ্নগুলো অ্যান্সার করবেন, আপনার স্ট্রং জোন কোনটা। এবং হতে পারে কোনো একটা সাবজেক্টে আপনি একটা 50-50 দাগাবেন, কোনোটাতে আপনি একদমই দাগাবেন না, আবার কোনোটাতে আপনি পাঁচটাও 50-50 দাগাবেন। এইটা আপনাকে আপনার পরীক্ষা দিতে দিতে, মডেল টেস্ট দিতে দিতে আপনার স্ট্রং জোন, উইক জোন বের করে কিংবা পরীক্ষার হলে কোশ্চেন সেন্স কাজে লাগিয়ে যে প্রশ্নটা কি সহজ হয়েছে নাকি কঠিন হয়েছে সব চিন্তা করে আপনাকে কিন্তু এই শেষের দিকে এই 50-50 কিংবা কনফিউজিং প্রশ্নগুলোর আনসার করতে হবে। আর যারা নতুন, একদমই নতুন bcs প্রস্তুতি শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আমি বলবো আপনারা বাসায় মডেল টেস্ট দেওয়ার সময় অবশ্যই প্রথম দিকে সব ধরনের কনফিউজিং এবং 50-50 প্রশ্নগুলো এড়িয়ে চলবেন। আপনারা শুধু সেগুলোই আনসার করবেন যেগুলো আপনারা শতভাগ শিওর। সব মিলিয়ে আমাদের আজকের আলোচনায় কেন মাইনাস মার্কিং হয়, বাস্তবতা যেগুলো bcs ক্যাডারদের মাইনাস মার্কিং আসলে কতগুলো হয় সেই রিয়েলিটিগুলো আমরা জেনেছি, সেসাথে আমরা সমাধান জেনেছি যে কেন কিভাবে মাইনাস মার্কিং আমাদের কমাতে হবে। তো স্ট্র্যাটেজিগুলো আশা করি আপনারা যদি ফলো করেন তাহলে ধীরে ধীরে বাসায় মডেল টেস্ট দিতে দিতে আপনারা দেখবেন যে আপনাদের মাইনাস মার্কিং আস্তে আস্তে কমে আসতেছে। প্রত্যেকটা পরীক্ষার আগে আমি যে সমাধানগুলোর কথা বলেছি সেগুলো অবশ্যই আপনারা মেন্টালি নিজের মাথার মধ্যে নিয়ে তারপরে এক্সাম দিতে বসবেন। তাহলে আস্তে আস্তে এভাবে যদি আপনি প্র্যাকটিস করেন আমার বিশ্বাস যে আপনাদের মাইনাস মার্কিং কমে আসে। এবং সবশেষ 50-50 বা কনফিউজিং অ্যান্সারগুলো অবশ্যই আপনি তখন করবেন যখন আপনার দরকার, এর বাইরে কিন্তু আপনি খুব বেশি অ্যান্সার করবেন না। ফলে আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আর কোন কোন বিষয় নিয়ে আপনারা ভিডিওটি দেখতে চান। আর আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ।